পৃথিবীর আগে, সূর্যেরও আগে, জীবনেরও আগে কি ছিল? কি থেকে আজকের এই মহাবিশ্বের সৃষ্টি? আদতে কি ভেবে দেখেছেন? কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন কিভাবে এই মহাবিশ্বের সৃষ্টি হলো? আজ থেকে তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে বিগ ব্যাং থেকে মহাবিশ্বের সৃষ্টি, আর বিগ ব্যাংয়ের ঠিক তিন লক্ষ আশি হাজার বছর পর জন্ম হয় প্রথম পরমাণু, যার নাম হাইড্রোজেন। এই মহাবিশ্বের সকল পদার্থের মূল ভিত্তি হলো হাইড্রোজেন। আজকের ভিডিওতে আমরা সেটাই পরিষ্কারভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব।
Hydrogen is the most abundant element in this entire universe.
Big ব্যাংয়ের এক ন্যানো সেকেন্ড পর, অর্থাৎ এক সেকেন্ডকে একশো কোটি দ্বারা ভাগ করলে যত সময় হয় তত সময় পর এই মহাবিশ্বের তাপমাত্রা ছিল তিনশো ট্রিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তিনের পরে চোদ্দটি শূন্য। Can you imagine that? How hot was that? আপনি কি একবারও কল্পনা করতে পারেন সে সময় মহাবিশ্ব কতটা উষ্ণ ছিল? এই সময় এবং এই উচ্চ তাপমাত্রায় সাব অ্যাটমিক পার্টিকেল কোয়ার্ক গঠিত হয়। কোয়ার্ক কি, সাব অ্যাটমিক পার্টিকেল কি, আর কিভাবেই বা কোয়ার্ক গঠিত হলো তা নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। বলে রাখা ভালো, আমরা জানি পরমাণুর অভ্যন্তরে নিউক্লিয়াস থাকে, যেখানে প্রোটন এবং নিউট্রন অবস্থান করে। নিউক্লিয়াস না থাকলে সেই পরমাণুর কোনো অস্তিত্বই থাকে না। অর্থাৎ আমরা বলতে পারি পরমাণুর মূল ভিত্তি হলো নিউক্লিয়াস, অর্থাৎ প্রোটন এবং নিউট্রন। এই প্রোটন ও নিউট্রন সৃষ্টি হয়ে থাকে কোয়ার্কের মাধ্যমে। যাই হোক, বিগ ব্যাংয়ের এক ন্যানো সেকেন্ড পর কোয়ার্ক গঠিত হয়। কোয়ার্ক বেসিক্যালি ছয় প্রকার: up quark, down quark, top quark, bottom quark, charm quark এবং স্ট্রেঞ্জ কোয়ার্ক। এদের মধ্যে আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক হলো স্থায়ী কোয়ার্ক, যা থেকে প্রোটন এবং নিউট্রন সৃষ্টি হয়। It was too cold than before, but still now too hot than right now. এই সময় এবং এই উচ্চ তাপমাত্রায় আপ কোয়ার্ক ও down quark strong nuclear force, যাকে আমরা সবল নিউক্লিয় বল হিসেবে চিনি, এই স্ট্রং নিউক্লিয়ার ফোর্সের মাধ্যমে যুক্ত হয়ে প্রোটন এবং নিউট্রন সৃষ্টি করে। একটি প্রোটনে দুইটি আপ কোয়ার্ক এবং একটি ডাউন কোয়ার্ক থাকে এবং একটি নিউট্রনে একটি আপ কোয়ার্ক ও দুইটি ডাউন কোয়ার্ক থাকে। তবে এই কণিকাগুলো তখনও একত্রে আবদ্ধিত হয়নি, তারা মহাবিশ্বের সকল স্থানে ছড়িয়ে ছিটিয়ে ছিল। অর্থাৎ প্রোটন এবং নিউট্রন তখন আলাদা আলাদাভাবে ছিল। বিগ ব্যাং এর একশো আশি সেকেন্ড থেকে বারোশো সেকেন্ড পর প্রোটন এবং নিউট্রনগুলো কাছাকাছি আসতে শুরু করে এবং পরমাণু নিউক্লিয়াস সৃষ্টি হওয়া শুরু করে। We call it nucleosynthesis process. এই সময় ইলেকট্রনের অস্তিত্ব থাকলেও তাদের এনার্জি এতই বেশি ছিল যে ইলেকট্রনগুলো তখনও নিউক্লিয়াসের চারদিকে পরিভ্রমণ করা শুরু করেনি। বিগ ব্যাং এর তিন লক্ষ আশি হাজার বছর পর ইলেকট্রনের এনার্জি এতটাই হ্রাস পায় যে তারা নিউক্লিয়াসের ইলেকট্রিক ফিল্ডে বাধা পড়ে।
এবং নিউক্লিয়াসকে একটি নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করা শুরু করে। সায়েন্সের ফ্যান্সি ভাষায় নিলস বোর যাকে অরবিট বা শক্তি স্তর হিসেবে আখ্যায়িত করেছেন। এখান থেকেই প্রথম পরমাণু হাইড্রোজেনের জন্ম হয়। আপনি জানলে অবাক হবেন যে এই সময় মহাবিশ্বে প্রথম আলোক রশ্মি নির্গত হয়। এর আগে মহাবিশ্ব সম্পূর্ণ ঘুটঘুটে অন্ধকার অবস্থায় ছিল। এখন মহাবিশ্বের চারদিকে শুধু হাইড্রোজেন এবং হাইড্রোজেন, কিন্তু গড় তাপমাত্রা দশ হাজার ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ মহাবিশ্বের সব জায়গাতে এখনো এনার্জির ঘনত্ব অনেক বেশি। বিগ ব্যাংয়ের শুরু থেকেই এনার্জির ডেন্সিটি অনেক বেশি ছিল। আস্তে আস্তে এনার্জির ডেন্সিটি কমবে, এটাই মহাবিশ্বের নিয়ম। তাই এনার্জির ডেন্সিটি কমানোর জন্য শুরু হয়ে গেল হাইড্রোজেনের সঙ্গে হাইড্রোজেনের বিশাল সংঘর্ষ। অনেক বেশি তাপমাত্রা, অনেক বেশি সংঘর্ষ, অনেক ছোট ছোট নিউক্লিয়াস একত্রে এই এত উচ্চ তাপমাত্রায় সংঘর্ষ করে বড় নিউক্লিয়াসে পরিণত হলো। এর ফলে আমরা সর্বপ্রথম নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার সাক্ষাৎ পাই। হাইড্রোজেন ও হাইড্রোজেন সংঘর্ষ করে প্রথমে উৎপন্ন হলো হিলিয়াম, তারপর সেই হিলিয়াম থেকে লিথিয়াম এবং সেই লিথিয়াম থেকে কিছু পরিমাণ বেরিলিয়াম। সুতরাং বলা যায় হাইড্রোজেন থেকে হিলিয়ামের উৎপত্তি, হিলিয়াম থেকে লিথিয়ামের উৎপত্তি। এভাবে হাইড্রোজেন থেকে প্রথম চারটি মৌল সৃষ্টি হলো, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম এবং বেরিলিয়াম। আপনি জানলে অবাক হবেন যে এই সময়ে অর্থাৎ বিগ ব্যাং এর তিন লক্ষ আশি হাজার বছর পরে মহাবিশ্বে মাত্র চারটি মৌলিক পদার্থ বিরাজমান ছিল, যার মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছিল হাইড্রোজেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিল হিলিয়াম এবং zero point zero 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 one percent ছিল লিথিয়াম এবং খুবই সামান্য মাত্রায় বেরিলিয়াম অবস্থান করছিল। তবে এখনও পর্যায় সারণীর বাকি মৌল সৃষ্টি হয়নি। এরপর গ্র্যাভিটির কারণে হাইড্রোজেন এবং হিলিয়াম কাছাকাছি আসতে শুরু করে। এর ফলে একসময় জন্ম নেয় স্টার বা নক্ষত্র। স্টারের মধ্যে উচ্চ তাপমাত্রা ও উচ্চ চাপে বাকি মৌলগুলো সৃষ্টি হতে থাকে, কারণ আমরা জানি যে ছোট নিউক্লিয়াসের সঙ্গে ছোট নিউক্লিয়াস যখন যুক্ত হবে তখন তাপমাত্রা অনেক বেশি লাগে এবং ভারী মৌল সৃষ্টি হওয়ার ক্ষেত্রে চাপের পরিমাণ অনেক বেশি লাগে। নক্ষত্রের উচ্চ গ্র্যাভিটির কারণে চাপের পরিমাণ অনেক বেশি থাকে, তাই সেখানে ভারী মৌল সৃষ্টি হতে পারে। হাইড্রোজেন এবং হিলিয়াম কাছাকাছি এসে গ্র্যাভিটির কারণে যে নক্ষত্র সৃষ্টি করেছে তার ভিতর অতি উচ্চ তাপমাত্রার কারণে এবং অতি উচ্চ চাপের কারণে ভারী ভারী ধাতু সৃষ্টি হয়। পরবর্তীতে নক্ষত্রের যখন বিস্ফোরণ ঘটে, যাকে আমরা সুপারনোভা বলে থাকি, সেই বিস্ফোরণের মাধ্যমে সেই ভারী ধাতুগুলো মহাবিশ্বের চারদিকে ছড়িয়ে গিয়েছে। আর এই ভারী ধাতুগুলোই হলো পর্যায় সারণীর বাকি একশো চোদ্দটি মৌল, অর্থাৎ বোরন থেকে শুরু করে ওগেনেসান পর্যন্ত।
তবে এখনো অনেক মৌল আবিষ্কৃত হয়নি, যেগুলো পর্যায় সারণীর একশো উনিশ থেকে শুরু হবে। অদূর ভবিষ্যতে আমরা আরো অধিক পারমাণবিক সংখ্যা বিশিষ্ট পরমাণু পর্যায় সারণীতে দেখতে পাবো। এখন এতগুলো ঘটনার সারাংশ উপস্থাপন করলে আমরা বুঝতে পারি যে মহাবিশ্বের সকল মৌলিক পদার্থ মূলত হাইড্রোজেন থেকে সৃষ্টি এবং হাইড্রোজেনের নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার মাধ্যমে সৃষ্টি। সুতরাং আমরা খালি চোখে যা দেখতে পাই, যা স্পর্শ করতে পারি, সকল পদার্থই হাইড্রোজেন থেকে সৃষ্টি হয়েছে। তাই হাইড্রোজেন হচ্ছে এই মহাবিশ্বের মূল ভিত্তি। আমরা পরবর্তী কোনো ভিডিওতে হাইড্রোজেনের ব্যবহার এবং হাইড্রোজেন এর ভবিষ্যৎ প্রয়োগ সম্পর্কে জানব। সেই পর্যন্ত সবাই মাহিন কেমিস্ট্রির সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।